আজকে আপনারা এমন এমন কাণ্ড দেখতে চলেছেন যেগুলো দেখলে হয়তো হাসতে হাসতে আপনার মুখ থেকে দাঁত খুলে পড়ে যেতে পারে। তাই ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, হাসার সময় মুখ খুলবেন বেশি, দাঁত বার করবেন কম।
अभी मजा आएगा ना भिड़ो।
নাম্বার 1, এই লোকটি তো বিড়ি খেয়ে খেয়ে এখানে হাত মুখ ধুতে আসছিল। মুখ ধুয়ে কুলি করার পর বুঝতে পারে এটা কোনো সাধারণ পানি নয়। নাম্বার 2, এত সুন্দর সাইকেল স্ট্যান্ড আপনি কখনো হয়তো দেখেননি। নাম্বার 3, মানবতার ফেরিওয়ালা, এরকম ভালো লোক আর কয়জন হয়ে থাকে? এরকম মানবতার ফেরিওয়ালা তো আমাদের ঘরে ঘরে থাকা উচিত একটা করে। নাম্বার 4, কাজ করতে গিয়ে এত অলস হলে গলায় তো একটা করে কলস বাজবেই। যেমন এই লোকটিকে দেখুন, এই লোকটির বুদ্ধি আর আইলসামি টপে রয়েছে। নাম্বার 5, তার ওয়াইফ তো আবদার করেছিল গাছ থেকে বরফ জড়াতে, আর তাকেই বরফের ভিতর জড়িয়ে দেয়। নাম্বার 6, ভাই স্পিড কমা, স্পিড কমা, যা কথা তো শুনলি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নাম্বার 7, এই কারণে হয়তো বলা হয় মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচেই থাকে। মেয়েটির পদে এতটাই গ্রান যে সে জ্ঞান হারা থেকে জ্ঞান ফিরে যায় তার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
নাম্বার 8, ওফ কি পোশাক রে ভাই, যেটা দেখার জন্য এতদিন অপেক্ষা করতেছিলাম। নাম্বার 9, এরকম বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। নাম্বার 10, এটাই হচ্ছে লাস্ট এপিসোড, লাস্ট কাণ্ড।
Engkau denganku <laughs> terdengarkanlah.